Hi friends, good afternoon. ঝিমিয়ে ঝিমিয়ে কথা বলছি কেননা কালকে রাতে তিনটের পর থেকে ঠাই জাগা, এক ফোঁটা ঘুম হয়নি, কেন জানি না। একটা বাজে স্বপ্ন দেখেছিলাম, সেই জন্য ঘুমটা আসেনি। আমার এগুলো সব ছিঁড়ে পড়ে যাচ্ছে। তিনটে বাজে, সাড়ে তিনটের সময় ছেলের ছুটি, ছেলেকে এখন আনতে যাচ্ছি। যথেষ্ট দেরি আছে, সাড়ে তিনটে বাজে, এখন আধ ঘন্টা। আমার বড় জোর টোটো না পেলে আমার বড় জোর হেঁটে যেতে সময় লাগবে সাত আট মিনিট সময় লাগবে। কী করে মন মানছে না, যাই ছেলের সংস্পর্শে তো না থাকতে পারি, ছেলের থেকে একটু দূরে তো থাকতে পারবো, বাউন্ডারির মধ্যে তো থাকতে পারবো, এই জন্যই যাচ্ছি। মনকে বললাম, মানে মেয়েকে বললাম, মন তুই খেয়ে নে, কত আগে বলেছি দুটোর সময় তোকে ভাত দিই, বলে না ভাই আসলে খাবো। আর তাছাড়া বলছে আমার পেটে এক ফোঁটাও জায়গা নেই। পেটে এক ফোঁটা জায়গা নেই, কী খেয়েছিস? বলছে পরোটা খেলাম, আমাদের যে নারকোল গাছ জুড়িয়েছে, তাই বলছে নারকোলের শ্বাস খেলাম, আর কি বললি বলো, ডাবের জল খেলাম, আমার পেটে আর জায়গা নেই, আমি এখন ঘুমাবো। আমার মেয়েটারও কালকে রাত থেকে জাগা, ওরও বলছে ভালো ঘুমায়নি মা, খুব যন্ত্রণা করছে মাথা ব্যথা। আমি তাহলে ঘুমা, আমি আস্তে আস্তে সেই পৌনে চারটে চারটে আসছি। হ্যাঁ এখন তাহলে ছেলেকে আনতে যাই। দেখো এখন পাঁচটা পঁচিশ বাজে, মেয়ে দেখো শুয়েছে, দেখো কেমন করে কয়েল জ্বলছে ওখানে থালায়, কিন্তু প্রচণ্ড মশা, রক্ত মানে মশা রক্ত খেয়ে ওর কোনো শান নেই। আমি দিয়ে মারলাম, ছেলে এদিক ওদিক করছে, এখনই আবার অঙ্ক স্যার আসবে একে অঙ্ক করাতে। আর ছেলে কিছুতেই শুলো না। স্কুল থেকে এলাম পৌনে চারটে, খেতে বসলাম চারটের সময়, খেয়ে দিয়ে সব বাসন কোসন এঁঠো পরিষ্কার করে উঠলাম তখন বাজে সাড়ে চারটে। তারপর পাপা এলো, পাপা যা যা জিনিসপত্র ফল টল নিয়ে এলো, ওগুলো আবার ধুয়ে টুয়ে রাখতে রাখতে ভেজে জামাকাপড় কটা ছিল মেললাম। এত মাথা যন্ত্রণা করছে, থাকতে না পেরে এখন ওষুধ খেলাম, একটু শুয়েছি, না শুলে আমি মরে যাবো। চোখ মুখগুলো কেমন হয়ে গেছে দেখো। রাতের ঘুমটা বড় জিনিস, রাতে ঘুম না হলে কেমন লাগে। ডান চোখটা মনে হচ্ছে কিছু একটা হয়েছে এমন মনে হচ্ছে। আমি একটু রেস্ট নিয়ে নিই। হ্যাঁ তুই শুয়ে থাক, শুধু ফোন ফোনই করে যা। আর এই যে এটাকে আজকে চুল বেঁধে দিইনি, এ আজকেও চুল বাঁধিনি।
Tata bye bye good night sweet dream.
Bye bye good night. বাবা এমন জোর। এ বাবি তোর বইটা এই যে, ও বাবা এখন কটা বাজে?
রেখে দিও না।
এই দেখো দেখতে পাচ্ছি কিনা জানি, দশটা বাজে এখন। এই দশটা বাজতে সাত মিনিট বাকি আছে, এই ঘড়িটা সাত মিনিট ফাস্ট। এখন যাই খাবার দাবার রান্নাঘরে যাই। কি বৃষ্টি এলো জানো, ঝমঝম করে এমন বৃষ্টি পড়লো মনে হচ্ছে বর্ষার বৃষ্টি লেগেছে। সন্ধ্যের পরে দোকানে গেছিলাম, ওনার মিটিং চলছে, উনি যেতে পারলো না, আমি গিয়েছিলাম। বাবা ওখানেও বৃষ্টি পড়ছিলো বেশ বড় বড়, দিয়ে খানিকক্ষণ মানে যা ছাতা মাথা তো আনিনি, দাঁড়িয়ে থাকতে হবে। বেশ দেখছি মানে খানিক পরেই থেমে গেল। না বাবা বাড়িতে যাই, তারপরে যা বৃষ্টি আসবি আয়। তা বাড়ি আসা খানিক পরে হ্যাঁ বৃষ্টি থেমে গেছে, কিন্তু হাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, যা গরম পড়েছিল।
বাবার আজকে খুব গরম লাগছে।
হ্যাঁ ঠিক কথা, এই বুড়োটার আজকে বেশি গরম লাগছে, এদিকে ঠান্ডা এসে আবার সবসময় কুপোকাত হয়ে যায়।
স্যারকেও আবার ফ্যান আমার ঠান্ডা লাগছে।
এখন এখন বারবার দেখি জানলা খুলছে, জানলা খুললা কেন?
আরে জল কি খবর রে?
এই কানে কালা কথাও শোনে না, ফোনে কার সঙ্গে ব্যস্ত।
কি কি শুরু করেছে নাকি?
ও বোধহয় আমার বড় ননদের মেয়ের সঙ্গে কথা বলছে। রাখি রান্নাঘরে যাই। বাবা ছেলে ঢুকেছে ঘরের মধ্যে, ঢুকে ঝগড়া করেই যাচ্ছে দুজনে,
দিলাম।
চুকু চুকু নিয়ে গন্ডগোল হচ্ছে।
ঠান্ডা
এখন একটা জিনিস পাচ্ছি না, খুঁজে খুঁজে হয়রানি হয়ে যাচ্ছি।
কথা বোঝে না, বোঝে না, অভাব
ভাবছি থানায় গিয়ে এবার ডায়েরি করব। জিনিস পাওয়া যাচ্ছে না, কি করব? অনেক খুঁজেছি পাচ্ছি না। থানায় গিয়ে বলবো হারিয়েছে জিনিস আমার, ডায়েরি করতে হবে মনে হচ্ছে। কি বলো তো, জলের বোতল কোথায় গেল? আমি জল ভরতে গিয়ে হন্যে হয়ে যাচ্ছি, কোথায় জলের বোতল কোথায় জলের বোতল খুঁজে আর পাচ্ছি না। আমার ছেলেই কোথায় কি দিল না কি কে জানে। আমার আবার জিনিস যদি ঘরের জিনিস ওলট পালট হয় না পাওয়া যায়, আমার আবার মনটা খুব খারাপ লাগে। আমার ছেলের তো গুণে ঘাট নেই, কোথায় ফেলেছে না কি করেছে, গরু খোঁজা করেই খুঁজলাম, তাও পেলাম না। মেয়ে এখন আমরা শুয়ে পড়বো, এগারোটা পাঁচ বাজে। আমরা বলতে আমরা, আমি ছেলে আর হচ্ছে ওর পাপা শুয়ে পড়বো, মেয়ে পড়বে, কালকে পড়া আছে। ওই যে কখন শুবি মন? কোনো পড়াই কি ইতিহাস পড়া মুখস্থই হয়নি একদম?
যা সাল, বাবারে বাবা।
ও সালে গিয়ে গন্ডগোল হয় সত্যি কথাই, সাল মনে রাখা খুব কষ্টকর, কারণ কখন শোবে যাই না। আর কালকে ঘুমাইনি, আমার মেয়েও ঘুমায়নি, এমন একটা বিচ্ছিরি বাজে স্বপ্ন দেখেছি,
এ দেখো বইয়ের অবস্থা দেখো, তাহলেই বুঝেছি।
শুধু দাগ আর দাগ বয়ে দিয়ে এমন বাজে স্বপ্ন দেখেছি না তিনটের পরে, মানে ভোরের দিকে, সেই যে ঘুমটা ভেঙেছে, ভয়ের একটু স্বপ্ন দেখে আমার ঘুমটা ভেঙেছে, সেই মানে বিভীষিকাময় রাতটা লাগছে, সবাই ঘুমাচ্ছে। এদিকে আমার মেয়ে বলছে মা আমিও জেগেছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি ও যে জেগেছিল। একবার এদিক হচ্ছে একবার ওদিক হচ্ছে। দেখলাম আমার পাপা যখন কটা বাজে, পৌনে পাঁচটা কি সাড়ে চারটে এরকমই হবে, টয়লেটে গেল। গিয়ে বাবা তো ভাবছে আমি ঘুমাচ্ছি। ওই যে মানে তিনটের পর থেকে জেগেছি না, যার জন্যই মাথাটা এরকম ধরা অবস্থা। এত ভয়ের স্বপ্ন দেখেছি।
আমারও।
আমার মেয়েও বলছে মা আমার মনে নেই, তবে আমি খুব ভয়ের স্বপ্ন, মানে ওর আর আমার স্বপ্ন এক টাইপের হয়েছে, এক টাইপের হয়েছে। তার মানে অর্থ হচ্ছে কি বলতো, তিন চার দিন কি পাঁচ দিন মতো আগে আর আমরা সবাই শুয়ে পড়েছি, চারজনেই শুয়ে আছি। দেখি কি হঠাৎ করে ঘরে আমার মেয়ে আমার মুখটা ধরছে, হঠাৎ করে দেখছি মানে আমি পুরো ঘুমাইনি, আধা ঘুম আধা ইয়ে, দেখছি অমনি ঘরটা অন্ধকার হয়ে গেল। আমি বলছি বাবা কারেন্ট অফ হয়ে গেল, থাক শীতকালে আবার কারেন্ট অফ হলে অত মাথা ব্যথা নেই। বলতে বলতে দেখি মা এসিটা না অন হয়ে গেছে, আপনি আমার ভয় লেগে গেছে। দিয়ে আমি বলছি যে এসিটা পিক পিক করে দুবার দেখছি লাইটটা, আর এই যে অষ্টআশি ডিগ্রি সেন্টিগ্রেড দেখাচ্ছে। আমি এটা দেখিনি, আমার মেয়ে দেখেছে। আমি ভাবছি আমার ছেলে কি এসি সুইচটা দিয়ে দিল, এই ভাবছি। তখন আমি মনকে বলছি এমন ওর তো ভাই বোধহয় এসি সুইচটা দিয়ে দিয়েছে। আমার ছেলেও তখন পুরোপুরি ঘুমায়নি। আমার ছেলে বলছে না আমি দিইনি আমি দিইনি। আর মেয়ে বলছে ও মা ভাই দেবে কি করে। আর আমার এই যে এসি সুইচটা, আমার যে ড্রেসিং টেবিলটা, তার পেছনে সুইচটা, এবার সুইচটা একটু মানে কি বলবো টাইট মতো, আর ছেলে পারেও না, মানে খুবই শক্ত। তাই বলছে না ভাই তো এরম হাত দেয় না, আর ভাই হাত দিলে কি কখন মানে দিয়েছে। আর এই রাতের বেলা তখন কটা বাজে, দেড়টা মতো বাজে। দিয়ে আমি বলছি ভাই হাত দিলে কি কখন হাত দিয়েছে আর এখন জ্বলে উঠবে, সেই গাটা ছমছম ছমছম করছে। তার মধ্যে মানে কি বলবো, চোখটা সব বুজেছি, এর মধ্যেই দেখলাম যে ঘরটা পুরো অন্ধকার হয়ে গেল। তারপরে এসিটা অন হয়ে উঠলো, তারপর কি অষ্টআশি ডিগ্রি সেন্টিগ্রেড দুবার দেখিয়েছে। সেই যে আমরা সবাই মিলে ভয় পেয়েছি, ওই সব চিন্তা ভাবনা করছি। মানে এমন মানে বিচ্ছিরি পরিস্থিতি হয়েছিল সেদিনকে সেদিনকে তারপরে টিউব জ্বালিয়ে ঘুমিয়েছিলাম রাতের বেলায়। ওর পাপা উঠে, বাইরে তো আমাদের নাইট ল্যাম্প জ্বলে, ঘরে নাইট ল্যাম্পও জ্বলে। এবার ওর পাপা কী করলো, ওই জন্য আমরা এখন দুখানা নাইট ল্যাম্প জ্বালিয়ে ঘুমাচ্ছি। আর আমাদের নাইট যেই নাইট ল্যাম্পটা ঘরে জ্বলতো, রাধাকৃষ্ণের নাইট ল্যাম্প, এক একবার মানে এক এক রকম আলো হয়, কোনো হয়তো জ্বলতে জ্বলতে হলুদ হলো, সবুজ হলো, নীল হলো, গোলাপি হলো, লাল হলো, এরকম ধারা হয়। সেটা না হঠাৎ করে দেখছি বন্ধ হয়ে গেল ঘর। কিন্তু এই ড্রয়িং রুমের ইয়ে কী বলে নাইট ল্যাম্পটা জ্বলছিল, পুরো আলো গিয়ে ঘরে পড়ছিল, ঘরেরটা অন্ধকার হয়ে গেছে। আর কিছু বললাম না, মেয়েও খুব ভয় পেয়েছিল। ওই চিন্তা ভাবনা চিন্তা ভাবনা করছি, এবার এরম জানি না কি দুজনার স্বপ্ন কী করে এরকম দুঃস্বপ্ন মিলে গেল। এটা দুঃস্ব মানে দুঃস্বপ্নই বলবো, এই স্বপ্নটা দেখেই ঘুম ভেঙে গিয়েছে কালকে। সেই কি দেখেছি, ভূত মানে ওই মানে কিছু একটা ওরকম অশরীরী আত্মা ফাত্মা টাইপেরই কিছু দেখেছি। এই যে ইয়ে করার জন্য যজ্ঞ করা হচ্ছে, হোম, পুরো আমার মনে নেই, কিন্তু ওই বিচ্ছিরি স্বপ্নটা দেখেছি। দেখার যে সেই ঘুম ভাঙলো, ব্যাস আমার কাজ সারা। হুম, ওই জন্য এবার মন ওই জন্য কদিন পড়ছে না, পড়ছে না বলতে রাতের বেলা যে অনেক রাত অবধি আগে পড়তো, দেড়টা দুটো, কদিন পড়ছে না, তাও আজকে আবার বলছে না পড়বো। ওই জন্য ওর পাপা দুনিয়ার লাইট জ্বেলে দেয়, বলে ড্রয়িং রুমে দুখানা লাইট জ্বলবে, নাইট ল্যাম্প ঘরে। আর কিসে থেকে কী হয়েছে জানি না, ওই জন্য সবাই তো বাজে দিকটাই আগে ধরে। মনের ভুল তো এটা বলবোই না যে মনের ভুল, কেননা অষ্টআশি ডিগ্রি সেন্টিগ্রেড আমাদের আমার ছোটো পিসিকে গিয়ে বলেছে, বলছে শোনে, ওকে তো আমার পুচি ডাকে, বলছে পুচি তুই জানিস অষ্টআশি ডিগ্রি সেন্টিগ্রেড মানে কী হয়, তোরা মানে একেবারে জ্বলে ছাই হয়ে যেতিস। তা বলছে হ্যাঁ গো দেখেছি, বলছে বিশ্বাস করো দেখেছি। আমি সেটা দেখিনি, তবে আমার চোখ বন্ধ ছিল তো আমি শুধু দেখেছি পিক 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 করে দুবার ওরকম জ্বলে উঠেছে। তাহলে মন আমি শুয়ে পড়লাম, তুই পড়বি। অনেকটা মুখস্থ হয়ে গেলে চলে যাবি। কটা বাজে এখন? এগারোটা দশ বাজে। আসছি, হ্যাঁ টাটা। যদি ইচ্ছা হয় লাইক করে দিও, আর ইচ্ছা হলে দেখো, কিছু বলার নেই, বারবার এক কথা বলবো না, তোমাদেরও শুনতে খারাপ লাগবে, আমিও বলতে বলতে নিজেকেই নিজে বোর ফিল করবো। আসছি, বাই বাই।